এই চাঁদিয়ের অনেকটা প্রাণী আছে আপনি জানেন, কিন্তু এটা বাঘ নেই। বাঘ এই মুহূর্তে ঝাড়খণ্ডে আছে। আমরা নজর রাখছি, এখানে মনিটরিং টিম আছে, আপনার কোনো চিন্তা করবে না, এটা বাঘ নেই। বাঘ কি আতঙ্ক করেছে আমার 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 মাথাতে এরকম নেই। আমি আমরা যতদিন আমরা এখানে বাঘে ডিউটি করেছি, এখানে একটা মানুষকে যদি ক্ষতি করে, একটা মানে প্রাণীকে আর ক্যাটেলকে কিছু ক্ষতি করেছে, টাচ করেছে, ঠিক মানে গিয়েছে পাশে না, সেই জন্য এটা দায় করে এই প্রশ্ন বলবে না এখানে আতঙ্ক করেছে, এটা নেই।
এরপর আমি অনুরোধ করব কুমার প্রিয়ম স্যারকে।
বাঘটা এটা ভদ্রভাবে এখানে ছিল, এখানে কারোর কোনো অসুবিধা করে নেই। এই মুহূর্তে এখানে নেই, মানে দলমা পাহাড়ে চলে গেছে। আর বাঘ থাকলে থাকবে, কি অসুবিধা আছে? কেন আপনারা এটা টেনশন কেন নেবেন? আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের মানুষ, স্টাফ আছে তো, আমরা দেখছি তো, আমরা লাগাতার আমরা দেখছি কোনো মানে ফুল ডিউটি করছে, দিন রাত আমরা ডিউটি করছে, পুলিশ আমার সাথে আছে। হ্যাঁ, আমরা এখানে বন সুরক্ষা কমিটি আছে, আমরা আমরা এখানে সাড়ে তিন লাখ টাকা, চার তিন লাখ মানুষ এখানে আছে, বন সুরক্ষা কমিটির মধ্যে আছে।
এরপর আমি বলবো শ্রী কাজল চৌবে, প্রেসিডেন্ট, ওয়েস্ট বেঙ্গল অরণ্য সংঘ।
আমরা এই জন্য তো আমরা অনেকটা মানে বেনিফিট শেয়ারিং করছি, মানুষকে নিয়ে ভালো জঙ্গল তৈরি করতে পারছি। এখানে কারোর কোনো টেনশন নেই, আর কারোর কোনো ই ওরি ওরি করা এখানে কোনো দরকার নেই। আপনার নিঃসন্দেহে থাকুন, আপনার এলাকার মধ্যে আপনার থাকুন, আপনার কাজ করতে থাকবেন। এখানে বাঘ আপনাকে কিছু কোনো অসুবিধা করবে না। বাঘ ওই জেলাতে নেই একদম। এটা অনেক দিন আগে, অনেক বছর আগে এটা বাঘের এলাকা, তো বাঘ তো ছিল এখানে।
এরপর বলবো শ্রী কার্তিক সরকার, সেক্রেটারি, বিজেপি এসডিএস।
যেখানে ওই এলাকায় এটা করিডোরটাকেও সার্চ করবে। জঙ্গল আগে একটু খারাপ ছিল, জঙ্গল এখন ভালো হয়েছে। জঙ্গলের মানে কোয়ালিটিটা মানে ভালোভাবে উন্নয়ন হচ্ছে কোয়ালিটি পক্ষে, সেই জন্য বাঘ আসতে পারে।
তাকে এরপর বলবো
সেই জন্য কি অসুবিধা আছে, আসতে পারে। হাতি আছে, হাত মানে উনিশশো তিরানব্বই সাল থেকে হাতি বাঁকুড়া জেলাতে আছে।
General Secretary, West Bengal Human Rights and Nature Conservancy.
ওই দিন থেকে এখন আছে মোটামুটি মানে দুশোটা হাতি আছে। কি অসুবিধা আছে? ঠিক আছে, থাকছে হাতি থাকছে, মানুষ থাকছে, ঠিক আছে। আমরা যদি দেখুন হাতিকে আমরা অত্যাচার না করলে হাতি আরো আমার পাশে ভালোভাবে থাকবে, কিন্তু আমরা অনেকটা হাতির উপরে অত্যাচার করে অনেক ঝামেলা করে, সেজন্য হাতির জন্য অসুবিধা হয়ে যায়। একদম সুস্থ আছে, আমরা দেখেছি ক্যামেরা চারবার ক্যামেরা ট্রাপে চলে এসেছে, বাঘ কোনো অসুবিধা নেই, বাঘ ঠিক আছে, বাঘ একদম হেলদি, একদম সুস্থ হাতি।
এরপরে আমরা দ্বিতীয় ইভেন্ট ইন্ট্রোডিউস করতে হবে।
বাঘ বাঘ দেখে দেখেন, আমরা দেখেছি মানুষের সঙ্গে যারা বাঘ দেখেছে, চার চারজন পুরুলিয়া জেলাতে আমি দেখেছি, ওনার সঙ্গে কথা হয়েছে, ও বলছে বাঘটা দেখেছে, ও দেখেছে দশ মিটার মানে সামনে সামনে দেখেছে, দশ মিটার ডিস্টেন্সে, কোনো অসুবিধা করে নেই, বাঘটা এমনি ঘুরে চলে গেছে, মানুষ উপরে চলে যাচ্ছে, ও রাস্তা ও চলে গেছে, এ রাস্তায় চলে গেছে, কোনো এইভাবে কোনো কোনো কিছু কিছু ক্ষতি করে নেই তো। এটা এরকম কোনো দায় করে কোনো এরকম মানে খারাপ প্রচার করার দরকার নেই। আপনারা নিশ্চিন্তে থাকুন, বাঘটা আসলে থাকবে, আমরা কিছু কষ্ট দেবো না, মানে কিন্তু ক্লোজ মনিটরিং এর মধ্যে ফরেস্ট ডিপার্টমেন্ট আছে, ক্লোজ মনিটরিং মধ্যে থাকবে। মোটামুটি ফর্টি সেভেন ট্র্যাপ ক্যামেরা আমরা রেখেছি, মানে বিভিন্ন এলাকাতে রেখেছি আমরা মনিটর করার জন্য। Thank you.